না না এটাই, হ্যাঁ good. Body open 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 করে, ওপেন পরে করবা। হিপ মারো, মারতেছে না, এইটা মারতেছে, এইটা মারছো, এইটা আরেকটু আরেকটু উপরে এই দিক থেকে মারো, এই সোজা মারো। হ্যাঁ এটা মারছো না, এটাও মারছো, এটাও মারছো। এবার এইখানকার শক্তিটা নিয়ে এইখানে গাড়াবা, গাড়া। এবার এইটা নিয়ে এরপর হচ্ছে যে এইটা নিয়ে এইখান থেকে আছে কি, এটা নামাও নামাও, এই এই আগে শুয়ে যাবা না, আগে শুয়ে যাবা না, এই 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 যখন এইখান থেকে বলটা ডেলিভারি দিবা তখন এই হিপ দুইটাই একসাথে যাবে। এই এই যে এটা আছে না, এই একসাথে যাবে, এই এখান থেকে একসাথে আসবে, এই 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 টেনশনটাতে যত বেশি হচ্ছে যে ইয়ে হবে, তত বেশি ওইদিকে তাকাও, এই যখন যত বেশি হচ্ছে এখান থেকে এই আসবে, তত বেশি হচ্ছে কি হবে, জোর হবে বলে এবং লাইন লাইন ঠিক থাকবে। এই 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 তার মানে এইখান থেকে বল আর হিপ এই দুইটা একসাথে যাবে। এই নাও, হ্যাঁ এই, হ্যাঁ এই যখন এটা এখানে আসছে না, এই এইখান থেকে এই যে অবস্থা থাকে যখন আছে, দুইটা জিনিস একসাথে যাবে, একসাথে যাবে। দুইটা জিনিস এইখান থেকে একসাথে যাবে। এটা যখন একসাথে মারবা তখনই বলে পাওয়ার এবং লাইন। হ্যাঁ
মানে এই যে বর্ষা নিক্ষেপটা
হ্যাঁ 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 রাইট রাইট রাইট, এই যে হ্যাঁ এই রাইট রাইট। দুইটা জিনিস যখন হচ্ছে যে এইখানে আমার এই টেনশন, এই টেনশনটা যখন হচ্ছে যে এই যে হিপটা যখন হচ্ছে যে এই হাতের সাথে এই হাতের সাথে যাবে, তত বেশি হচ্ছে কি হবে আমার বলের উপর জোর আসবে। এখানে আসলাম, আসে এই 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 আসলাম, এই আমি কিন্তু ক্রসে আছি, এখান থেকে ক্রসে আছি, এই ক্রসে এই আসবে দুইটা, তত বেশি হচ্ছে কি হবে এই এসে এই এই যত বেশি এখান থেকে আসে এইটা আসবে, এই হাতের টান, এই টানের সাথে যখন হচ্ছে, এই টানের সাথে যখন হচ্ছে যে আমার এই হিপটা দুইটা একসাথে মিলবে, তত বেশি। এবার বুঝতে পারছো? এবার এটাই মারো। হ্যাঁ ওকে, হ্যাঁ রাইট, হ্যাঁ মারো, এই দুইটা একসাথে। হ্যাঁ এবার হচ্ছে যে পরেরটাতে এবার ফুল টানে নিয়ে আসে, ওই পিছন পাটা হালকা একটু টেনে নিয়ে যাবো। হ্যাঁ আগে গাড়াবা, গাড়াও, হ্যাঁ গাড়াইছো, ওকে ওকে। ফুল টাইনে আসছে যে পিছনে পা একটু টাইনে নিয়ে পুরো টাইনে নিয়ে আসো, হ্যাঁ হাত টাইনে নিয়ে আসো, হ্যাঁ রাইট রাইট ইয়েস। হ্যাঁ এবার এটা ফুল ফুল করবা, আগে গাড়াবা, গাড়াই এরপর ফুল, ঠিক আছে? হ্যাঁ গাড়াও ফুল, গাড়াও, হ্যাঁ ফুল টান এবার, হ্যাঁ রাইট। এটা যখন আছে ফুল টানবা তখন বডিটা হচ্ছে যে এখান থেকে ফুল যখন টানবা তখন বডিটা এখান থেকে টানবা না, এখান থেকে টানবা না, বডিটা এইখান থেকে টানবা, হ্যাঁ এইখান থেকে এইটা আছে না, এইখান থেকে আছে, এইখান থেকে টানবা ফুল, পেছনে তোমার তো গাড়ানি হয়ে গেছে, এবার হচ্ছে যে এবার তোমার ফুল পেছনের থেকে টানা নিয়ে আসবে, হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে যে আবারও সামনের দিকে ঝুঁকি চলে যায়, গাড়াও। সব সময় উপরের থেকে হচ্ছে উপরের থেকে আর পিছনের থেকে বডির ঝুঁকিটা আসবে। গাড়াইছো না, এই দড়ির উপর এই যে এবার এইটাই ঝুঁকিটা পিছনে যাবে, হ্যাঁ এই, হ্যাঁ এই ফুল, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ মারো, এই এবার ঠিক আছে। এবার এইটার থেকে শক্তি নিয়ে একসাথে মারবা, এটার সাথে এই যে এটাতে শক্তিটা নিয়ে গাড়াইছো না, এই যে এখান থেকে আসে না, এইখান থেকে শক্তিটা নিয়ে, হ্যাঁ ওইটাই হচ্ছে যে যখন তুমি গাড়াইয়ে যখন হচ্ছে যে ওই শক্তিটা ফুল ডেলিভারি দিতে পারো, ওইটাই হবে মানে ওয়ান্ডারফুল এবং হচ্ছে যে বেস্ট ডেলিভারি, ইয়েস। হ্যাঁ ফুল গাড়াও আগে, হ্যাঁ গাড়াই, হ্যাঁ এবার হচ্ছে বডি টানা, এই আবার সামনের দিকে ঝুঁকে যাইতেছ, সামনে ঝুঁকা যাবে না, বডি গাড়ানোর সাথে সাথে বডি পিছনে থেকে সামনে ঝুঁকি মারবে শক্তিটা নিয়ে, শক্তি নাও, এবার হচ্ছে পায়ের থেকে এবং হাতের থেকে শক্তি নিয়ে, হ্যাঁ ঘুরবে বডি, হ্যাঁ এই তো ঠিক আছে, গুড, ইয়েস, এটা চাইছিলাম। হাত থাকবে, হাত লক থাকবে, হাত এখানে লক রাখবা, এখানে লক, তাই না? এরপর হচ্ছে যে এই যখন হাত এখানে, ইয়েস, হ্যাঁ পেছনের থেকে আসবে বডিটা, সামনের থেকে না, তোমার সামনে চলে যাচ্ছে বডি। গাড়াও গাড়াও গাড়াই, হ্যাঁ গাড়াইছো, ওকে। এবার হচ্ছে পিছনের থেকে হচ্ছে বডিটা টানবা, বডিটা পিছনের থেকে বডি টানি, যখন বডি যখন হচ্ছে পিছনের থেকে ধাক্কা মারবা, গাড়াইছো, এবার উপরের থেকে টাইনে যখন বডি, তখন পিছনে পা চলে আসবে, হ্যাঁ পিছনে পা চলে আসতে হবে, হ্যাঁ ইয়েস, ওকে।
হ্যাঁ, কন্টিনিউ, লাস্ট টু। হ্যাঁ, সামনের দিকে বডি যাবে না, বডি পিছনের থেকে গাড়ানির পর বডি থেকে পিছনের থেকে সুইং হবে। ইয়েস, এবার দেখছো কতটুকু এনার্জি আসতেছে, আগের থেকে অনেক এনার্জি এবং হচ্ছে যে অনেক ফ্রি না, কোথাও কি লক আছে এখন? এই এটাই। হ্যাঁ, এবার দেখছো এই অনেক এনার্জি, অনেক ইয়ে। এটা হচ্ছে যে বেসিক, আমরা হচ্ছে যে এখানে বেসিক নিয়ে কাজ করছি এবং হচ্ছে যে মার্কার দিলাম। আর হচ্ছে পায়ের কন্ডিশনটা, প্রথমে পাটা গাড়াবে, গাড়ানির পরে তারপর হচ্ছে যে বডি ক্রস থাকবে, হেড পজিশন, এবং হচ্ছে আমরা বলছি বারবার বলছি হেডের এই পজিশন, আর হচ্ছে যে আমার সামনের যে টো, এই টো যখন তিনটা জিনিস যখন হচ্ছে যে প্যারালালি স্ট্রেট থাকবে, তো তখন আমরা একটা ভালো বল এবং হচ্ছে যে ভালো ডেলিভারি দিতে সক্ষম হব। তো ইনশাল্লাহ এটা কাজে আসবে আপনাদের, আমাদের সাথে থাকবেন আর আমাদের অ্যাপ্রিসিয়েট করবেন।